আপনাদের সম্মুখে এবার বয়ান করব। একটা ভেড়া বেরিয়েছে কলকাতার দিক দিয়ে। জি, ও বলছে মুর্শিদাবাদে কাকে বলছে জান না, ওই যে বড় পাগড়ি বানে গুটকা খায়, গুটকা খোর মলবি। কি বলবি? গুটকা খোর মলবি। ওর মুখে কিন্তু মানায় না, কারণ ওই মলবি নিজে কি কি খায় আমার কাছে খোঁজ আছে। চায়ের দোকান থেকে বেরিয়েছে আর ওর ড্রাইভার লাগাচ্ছে খাইনি। তাহলে ড্রাইভার যখন খাইনি খাচ্ছে তো ও তো খাবে না, কি বলেন? আর ও যদি না খায় ওর ড্রাইভার খাচ্ছে কিনা হারাম ওর জিনিসের সামনে। আপনার সামনে আমার ড্রাইভার যদি মদ খায় আর আমি যদি ওকে ইচ্ছা করে ড্রাইভার রাখে, আমার গুনাহ হবে না? ওকে শুধরাতে হবে কি হবে না? তোর একবারে লাগাচ্ছে খাইনি, বেড়া মনে করছে খবর নাই, আর আমাদেরকে বলছে গুটখা খোর। এই হারাম খোরপীর বলছে যে উটের পেশাব পান করা যায়। এদের একজন মৌলবি বলছে যে বীর্য পাক, খেলে খেতেও পারে, না খেলে না খেতে পারে। জি, আমার কাছে ভিডিও আছে আলহামদুলিল্লাহ। তাহলে ওদের ফাতোয়া অনুযায়ী ওরা তো মুতখোর হলো, হলো না? বীর্যখোর হলো না? তাহলে মুত খাবার চাইতে বীর্য খাওয়ার চাইতে গুটকা খাওয়া হাজার গুণ ভালো। কি ভালো? তো তোর মুত খাওয়ার চাইতে গুটকা খোর মানে ভালো, তোরা তো মুতখোর। আর মুতখোর মৌলবি বলছে গুটকা খোর, ওর মুখে কুত্তা ধরে মুতিয়ে দিতে হবে হবে না? জি, তাই হারাম খোর ওয়াহাবি মৌলবি হইতে সাবধান। উনি একজন মৌলবি কোনো পান খাচ্ছে, ওয়াকি চিটারে কইছে বলছে গুটকা খোর। আর তোমাদের কিতাবের মধ্যে লেখা আছে যে মানুষ ব্যতীত সমস্ত জানোয়ারের পেশাব পাক। আহলে হাদিসদের কিতাব ওয়াহিদুজ জামা লিখতেছে হাদিয়াতুল মাহদির মধ্যে গরুর পেশাব পাক, উটের পেশাব পাক, কুকুরের পেশাব পাক। তাহলে তোমরা তো কুকুরের পেশাব পর্যন্ত পান করে নিবে, পেশাব খোর কোথাকার, তো আমাদেরকে গুটকা খোর কেন বলছো? আর একটা কলকাতার এইদিকে বর্ধমানের পোল্ট্রি মুরগি বেরিয়েছে, দেখেছেন? পোল্ট্রি দেখবেন দুই একদিনে বড় হয়ে গেল, প্যাট এইদিকে ঢিলে এইদিকে। ওর শরীর যদি দেখেন তো বুঝতে পারবে না যে ওই স্টেজ আসছে না ওর স্ত্রী আসছে, এত শরীর এদিক ওদিক হয়ে গেছে, বুঝতে পারলে? এই পোল্ট্রি মুরগি বলছে যে সুন্নি জামাতের মৌলবীর হচ্ছে গুটকা খোর, কিন্তু ওদের জামাতের মৌলবি কি কি খায়? লিখছে কাউয়ার মাংস খাওয়া সওয়াব, মন্দিরের প্রসাদ খাওয়া যায়। ফাতাওয়া রশিদিয়ার মধ্যে তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা আপনার রশিদ আহমদ গাঙ্গোহী লিখেছে মন্দিরের প্রসাদ খাওয়া যায়, কাউয়ার মাংস খাওয়া সওয়াব। তো কালো কাউয়া খা না, তোকে কে মানা করছে? কালো কাউয়া খা, মুত খা। আর আশরাফ আলী থানভী তোদের মুজাদ্দিদ লেগেছে, আঙুলে যদি না পাক লেগে যায় তিনবার চেটেলেন পাক হয়ে যাবে। জি, তো তোমরা গু চাটো মুত চাটো, আমরা তো মানা করিনি। আর তোমাদের জন্য গুই ভালো লাগে, আমাদের নসিবে মহরমের খিচড়ি আছে, গস পাকের মুরগা আছে, এটা তোমাদের ব্যাপার যে তোমাদের নসিবে গু আর মুত আছে।
এটা আল্লাহ নসিবওয়ালাকে দান করেছেন, ঠিক না? এইবার চলে আসেন বিরাদের ইসলাম, একজন ব্যক্তি দেওবন্দি মতে বিশ্বাসিত, বলছে মহরমের খিচড়ি খাওয়া বিদাত হারাম। কেন হারাম? বলছে সাহাবী করেনি, নবী পাক করেনি, সাহাবী করেনি, নবী পাক করেনি, তাই হারাম। তো আমি বললাম তোমাদের পোল্ট্রি মুরগির মাদ্রাসায় শুনেছি 22টা গরু জবাই হয় নাকি, না 22 ডেক না 40 ডেক বিরিয়ানি তৈরি হয়, তাহলে এটা কোন হাদিস আছে? তাহলে ওটাও তো হারাম হবে তোমার ফতোয়া অনুযায়ী, না কি বলেন? জি, নবী পাক আর সাহাবী যদি না খেয়ে থাকে যদি হারাম হয়, তো আমাদেরটা তো প্রমাণ হবে ইসালে সাহাবের জন্য সাহাবায়ে কেরাম খাওয়া দাওয়া করিয়েছেন, আমাদেরটা প্রমাণিত। কিন্তু তোমাদের মাদ্রাসায় যে গরু মারো, দুয়ার মজলিস করে গরু মানো, এটা না কোনো নবী করেছেন, না সাহাবা করেছেন, না কোনো ইমাম করেছেন। জি, আরে মহরমের খিচড়ি তো প্রমাণিত আছে, কালিয়বি কিতাবে লেখা আছে হযরতে নূহ আলাইহিস সালামের কাস্তি যখন জ্যোতি নামক পাহাড়ে লাগলো, তিনি 7 রকম জিনিস দিয়ে একটা খাবার তৈরি করেছিলেন, যে খাবারটাকে বলা হয় খিচড়ি। জোরে বলেন না। তাই আমরা খিচড়ি খাই, আমাদের তো কোনো না কোনো লিঙ্ক আছে, কিন্তু তোমরা যে খাও তোমাদের তো কোনো লিঙ্ক নাই।
সুবহানাল্লাহ।
তোমাদের কারণে তো হিন্দুরা মন্দিরে ক্যামেরা লাগিয়ে রেখেছে, কবে ওদের সামনে থেকে প্রসাদ চুরি করে নিয়ে চলে আসবে। আল্লাহ পাক এই জাতি থেকে হিফাজত করুক, সকলে বলেন আল্লাহুম্মা।